নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। প্রিয় দর্শকবৃন্দ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কি জন্য দুনিয়াতে প্রেরণ করেছেন, এটির বর্ণনা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই দিয়েছেন। তিনি বলছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। যে তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে এই জন্যই প্রেরণ করেছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, তিনি সেই সত্তা যিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিল হুদা ওয়া দীনিল হক, হেদায়েত এবং সত্য দিন সহকারে প্রেরণ করেছেন, যাতে তিনি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যাতে তিনি পৃথিবীতে যতগুলো জীবন ব্যবস্থা প্রতিষ্ঠিত আছে এই সবগুলো জীবন ব্যবস্থার উপরে ইসলামকে তিনি বিজয়ী করতে পারেন। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যাতে প্রত্যেকটি দিনের উপরে তিনি ইসলামকে, দিন ইসলামকে বিজয়ী করতে পারেন। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকরা এটা অপছন্দ করে। সুতরাং এই আয়াত থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন মূলত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দুনিয়াতে দিন ইসলামকে সমস্ত দিনের উপরে বিজয়ী করার জন্য পাঠিয়েছেন। এটি হচ্ছে রাসূল প্রেরণের মূল উদ্দেশ্য। আজকে আমাদেরকে এই দিন প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে। যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন দুনিয়াতে নেই, তিনি দুনিয়া থেকে যাওয়ার পর এই কাজকে সামনের দিকে এগিয়ে নেওয়ার দায়িত্ব তিনি আমাদের উপরেই দিয়ে গিয়েছেন। সুতরাং এই কাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে ওই কাজ করতে হবে। আসলা অর্থাৎ ইসলাম প্রতিষ্ঠার জন্য যা যা করণীয় আমাদেরকে তাই করতে হবে। যদি আমরা এটি করতে পারি তাহলে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া কাজকে আঞ্জাম দিতে পারবো বা আঞ্জাম দিতে পারলাম। আর এর ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের ময়দানে আমাদেরকে মাফ করে দেবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।